আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ লোক আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসে, তারপরে আবার আল্লাহর সঙ্গে শিরিক করে। ঈমান আনার পরে ঈমানের সঙ্গে জুলুম করে। এরা কারা? আমি ঈমান এনেছি, ঈমান আনার পরে আমার ঈমান ঠিক আছে কিনা, আমি ঈমানের চিকিৎসাই করিনি। তাহলে ঈমানের চিকিৎসা যদি আমি না করি তাহলে আমার ঈমান ঠিক থাকবে? কখনো ঠিক থাকতে পারে না। আপনি কি আপনার ঈমানের চিকিৎসা করেছেন? আপনি আমার আপনার ঈমানের চিকিৎসা করেছেন? ভাই বুঝে যাচ্ছে, ভাষা বুঝে যাচ্ছে তো? ঈমানের চিকিৎসা করা হয়েছে? হয়নি। আমাদের সমাজে শুধু আমলের চিকিৎসা করা হয়, সব জায়গায় দেখবেন শুধু খালি আমলের চিকিৎসা। আরে ভাই, আমলের চিকিৎসা করেন, কিন্তু আগে তো শর্ত ঈমান। ঈমান না হলে তো আপনি কোন শর্তে আপনি জান্নাত যেতে পারবেন না। হাজারো আমল আছে, অনেক আমল, আমলের গাড়ি, আমলের শেষ নাই, কিন্তু আপনার ঈমানের মধ্যে শিরিক ঢুকে আছে, ঈমানের মধ্যে বিদআত ঢুকে আছে, ঈমানের মধ্যে কুফর ঢুকে আছে। ওই ঈমানের চার পয়সা দাম নেই। হাজার বস্তা আপনার আমল থাকতে পারে, কাল কিয়ামতের দিন ঈমানের মধ্যে যদি কোনো খোঁটা থাকে আপনি কখনোই জান্নাত যেতে পারবেন না। তার দলিল আপনাকে বলছি আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা আনামের ছয় নম্বর অধ্যায়ের মধ্যে রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান নিয়ে আসলো, ঈমান নিয়ে আসার পরে ঈমানের সঙ্গে জুলুম মিশ্রিত করে দিল, ঈমান নিয়ে আসার পরে যারা ঈমানের সঙ্গে জুলুম মিশ্রণ করে নাই, অর্থাৎ শিরিক করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই মানুষটাকে দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় আমি নিরাপত্তা দান করব। বলুন সুবহানাল্লাহ। দুই জায়গায় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাপত্তা দেব, একটা হচ্ছে পৃথিবীতে, আরেকটা হচ্ছে আখিরাতে। এই দুই জায়গায় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুমিনটাকে আমি নিরাপত্তা দান করব, যেই মুমিন আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসার পরে ঈমানের সঙ্গে কোনো কুফরির সমঝোতা করেনি, ঈমানের সঙ্গে কোনো শিরকের সমঝোতা করেনি, ঈমানের সঙ্গে কোনো বিদআতের সমঝোতা করেনি। এই জিনিসগুলো থেকে সে যদি নিজেকে আত্মরক্ষা করে, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে দুনিয়া এবং আখিরাত দু জায়গাতে আমি কি দেব? নিরাপত্তা দান করব। এবং এরাই হচ্ছে প্রকৃতপক্ষে হেদায়েত প্রাপ্ত। আপনি যদি বলেন যে আমার ঈমান আছে, আচ্ছা ঈমানের সংজ্ঞাটাকে আপনাকে বলে দিই। ঈমান বলতে কি বুঝি আমরা? ঈমান তিন সমন্বয়কে মিলিয়ে বলা হয়। কয় সমন্বয় ভাই? তিন সমন্বয় মিলিয়ে ঈমান গঠিত হয়। এক, তাসদিক বিল জিনান, অন্তরে দৃঢ় বিশ্বাস করা এক, দুই নম্বর ইকরার বিল লিসান, মুখে স্বীকৃতি প্রদান করা, তিন আমাল বিল জাওয়ারিহ, আমলে পরিণত করা। এই তিন সমন্বয়কে মিলিয়ে ঈমান গঠিত হয়। আপনি যদি মনে করেন, আপনি যদি বলেন যে মৌলভী সাহেব আমি শরীয়তের হুকুম আহকাম সবকিছু মানি, সবকিছু বিশ্বাস করি, বিশ্বাসও করি এবং মানি, বিশ্বাসও করি এবং সেগুলোকে আমি স্বীকৃতিও প্রদান করি, কিন্তু আমি সেগুলোকে করি না, মানে একটা বাদ দিলেন, তাহলে আপনার ঈমান হয়নি, ওদিনে আপনার ঈমান ধ্বংস হয়ে গেছে। যদি আপনি বলেন মৌলভী সাহেব আমি আল্লাহর শরীয়তের মানে কোরআন এবং হাদিসের সব হুকুম আহকামগুলো আমি বিশ্বাস করি, আমি দৃঢ় বিশ্বাস রাখি এবং আমি স্বীকৃতি দিচ্ছি, মানে সাক্ষ্য দিচ্ছি এগুলো সব সত্য, কিন্তু আমি কাজে পরিণত করব না। কাজে পরিণত করা কি? যেমন নামাজ আদায় করা, সিয়াম পালন করা, সাদাকা মানে যাকাত দেওয়া, হজ করা, এগুলো যদি আপনি না করেন তাহলে ওই দিনে আপনার ঈমান ভেঙে গেছে। আপনি বলেন যে ঈমান ভেঙে যায়? জি, ঈমান ভেঙে যায়। আপনি বলছেন উজু করে আছেন আর খুব জোরে হাওয়া ছেড়ে দিলেন ঠাস করে, আপনার উজু থাকবে? বলেন উজু আপনার থাকবে? উজু যদি ভাঙার কারণ থাকে তাহলে ঈমান ভাঙার কারণ থাকবে না? কি ভাই থাকবে তো? তাহলে ঈমান ভঙ্গেরও কারণ আছে। আজ আমরা ঈমান শুধু ভাবছি কি ঈমান একবার আল্লাহর প্রতি বিশ্বাস করে নিয়েছি এর নাম ঈমান না, ঈমান এর নাম ঈমান নয়, বরং তিন সমন্বয়কে মিলিয়ে ঈমান গঠিত হয়। এবার আপনাকে বলছি, আমাদের সমাজে নাইনটি পার্সেন্ট মুসলমান নামাজ আদায় করে না, বিশেষ করে যুবকরা আদায় করে না। এরা আবার দাবি করে আমি নামাজ না পড়লে কি হবে, তোর থেকে হার ইমানের জোর বেশি আছে। এটা কেন বলে জানেন? ও ইমানে বুঝেনি, ইমান বুঝেনি। কারণ আপনি কাপুরুষ, আপনার ছেলে ইমান বুঝেনি আর আপনি ভাবছেন যে আমার একটা ছেলে, পাঁচটা ছেলে ও খুব ঘুরে বেড়াচ্ছে, আহ আমার পাঁচটা ছেলে চাকরি করে, ধুর লব ঘন্টা করে, আপনার কিছুই করে না। আপনি কাপুরুষ। আপনার ছেলে, আপনার বিবেক থাকতে সারা বিশ্বকে আপনি চড়িয়ে খান, আর আপনি আজ পর্যন্ত ইমানের সংজ্ঞাটা আপনার ছেলেকে বুঝাতে পারলেন না। আপনি কাপুরুষ না তো কে বলেন? আপনার ছেলে এখনো বলতে পারে না যে ইমান কাকে বলে, এই সংজ্ঞাটাই শুধু জানে না। আপনি যদি আপনার জীবনটাকে বৃথা না বলবেন তাহলে কার জীবনকে আপনি বৃথা বলবেন বলুন? আমার ভাইরা, আমার বন্ধুরা, খুব পরিতাপ লাগে। এই জন্য বলেছি, আমল করে কোনো মানুষ যদি জান্নাতে, আমল করার পরেই যদি নাজাত পেয়ে যেত মানুষ, তাহলে আপনার আগে ইবলিশ দখল করে রাখবে জান্নাত, আপনাকে ঢুকতে দেবে না। মনে রাখবেন, যদি আমল করে জান্নাতে যাওয়া যায় তাহলে মনে রাখবেন ইবলিশ আপনার আগে জান্নাত দখল করে রাখবে, আপনাকে ঢুকতে দেবে না। কেন? ওর তো আমল কম ছিল না। ওর কি আমল কম ছিল বলেন? কেন জান্নাতে যাবে না ইবলিশ বলেন তো ভাই, কেন জান্নাতে যাবে না? কারণটা কি?
ঈমান ছিল না, ও ঈমান, ওর ঈমান গঠন হয়নি, এই জন্য ও জান্নাতে যাবে না। কিন্তু আমলের কমি ওর ছিল না, আমল ভরপুর ছিল। আশা করা যায় আপনার থেকেও বেশি আমল আছে ইবলিশের, কিন্তু ইবলিশ জান্নাতে যাবে না। সত্য হচ্ছে তার ঈমান ঠিক ছিল না। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য বলছি যে আমরা ঈমান নিয়ে এসেছি ঠিকই, কিন্তু আমাদের ঈমানের মধ্যে কি হয়েছে জানেন? ঈমানকে এক সময় আমরা কি করেছি, বিক্রি করতে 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 আমরা জুলুমকে ক্রয় করে ফেলেছি। ঈমানের সঙ্গে আমরা জুলুমকে মিশ্রিত করেছি, ঈমানের সঙ্গে আমরা কুফরিকে মিশ্রিত করেছি, সংমিশ্রণ ঘটিয়েছি। এই জন্য আপনাদেরকে বলছি যে আমাদেরকে ঈমান সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ঈমান সম্পর্কে জ্ঞান অর্জন আমি কেন করব? ভাই আপনাদেরকে বলি, সবচাইতে পৃথিবীতে দামি জিনিসের নাম হচ্ছে ঈমান। মানুষের কাছে আপনি যদি ঈমান চান তো কেউ দিতে চাইবে না, কেউ বলবে না যে আমি ঈমান দেব, এটা কেউ দিতে চাইবে না, এত দামি জিনিস। কিন্তু এর মানুষ ঠিকঠাক এই ঈমানের ঠিকঠাক চিকিৎসা করা হয় না। যাই হোক, আমি যদি নিজেকে বলি যে আমি আমার ঈমান পরিপুক্ত ঈমান, আমার ঈমানের মধ্যে কোনো ভেজাল নেই, এটা যদি আপনি দাবি করেন তাহলে আপনার ভিতরে বারোটা শিক্ষার প্রয়োজন। কয়টা ভাই? বারোটা শিক্ষার প্রয়োজন। কি ভাই আপনারা জানবেন তো বারোটা শিক্ষা কি কি জানবেন তো? সংক্ষিপ্ত আকারে আজকে বলে যাবো ইনশাআল্লাহ। আপনারা জেনে নেবেন যে বারোটা শিক্ষা আপনি যদি জ্ঞান অর্জন করে নেন, তখন আপনাকে বলা হবে যে হ্যাঁ, আপনার ভিতরে আপনার ভিতরে আপনার ইমানের ভিতরে কোনো শিরিক ঢুকবে না, কোনো বিদআত ঢুকবে না, কোনো কুফরি ঢুকবে না। তখন আপনার দাবি করা, আর তখন আপনি বলবেন যে হ্যাঁ, আমার ইমান পরিপুক্ত মানে আমার আমল পরিপুক্ত। যার যত ইমান মজবুত হবে তার আমলও তত মজবুত হবে, যার ইমান যত কমজোর হবে তার আমল তত বেশি কমজোর হবে। এটাই বাস্তব। আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার আসি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে আরেক জায়গায় তিনি বলছেন, কি বলছেন? ওয়া মান ইয়াকফুর বিল ঈমান, ঈমান নিয়ে আসার পরে যারা কুফরি করলো, ফাকাদ হাবিতা আমালুহু, তাদের আমল দুনিয়াতে বিনষ্ট করে দেওয়া হলো, সব বরবাদ হয়ে গেল। আরেকটা আয়াত আপনাদেরকে বলি, দিয়ে আগে যাই। সূরা আল কাহফ আঠারো নম্বর সূরার আপনি একশো তিন থেকে চার পাঁচ নম্বর আয়াত দশ পর্যন্ত চলে যাবেন, এই আয়াতগুলিকে স্টাডি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল, হে নবী আপনি বলে দিন, হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। হে নবী আপনি বলে দিন, আমি কি তোমাদেরকে এমন লোকদের কথা বলে দেব না যারা আমল করার পরেও পৃথিবীর মধ্যে ক্ষতিগ্রস্ত বলে বিবেচিত? কেমন কথা এটা? আমল করার পরেও তারা ক্ষতিগ্রস্ত। তারা কারা? আমল করে আবার ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
আমল করে এবং ক্ষতিগ্রস্ত হয়, এরা কারা? যারা আমল করে নিজ খেয়াল খুশির অনুসরণে, নিজের হুজ্জতিতে আমল করে, নিজের দলিলের নিজের দলিলে যা বুঝে সেই আমল করে, এই আমলটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন আকসার খাসারাত, পৃথিবীতে সে বরবাদ হয়ে গেছে। অথচ সে মনে করছে তাদের চেষ্টা প্রচেষ্টা পৃথিবীতে বরবাদ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, অথচ তারা মনে করছে না আমরাই ভালো আমল করছি। এরকম শ্রেণীর মানুষ আছে কি নাই বলেন তো? আমাদের সমাজে অনেক এরকম ভরি ভরি লোক আছে, ওদেরকে আপনি যদি ভালো আমলের কথা বলতে চান, সহি আমলের কথা বলতে চান, যদি সালেহ আমলের কথা বলতে চান, ওটাও নেবে না। কি করবে, কি বলবে? তোর কাছে আমি শিখতে যাব, নিবে না। সত্যি হলেও ও নেবে না। ও বলবে আমি আমার জ্ঞান আছে, আমার বিবেক, আমার আমার বুদ্ধি আছে, আমি খাটিয়ে যা বুঝি সেটাই আমি করবো। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমল করার পরে ক্ষতিগ্রস্ত হবে তারা যারা ঈমান নিয়ে এসেছে, ঈমান আনার পরে ঈমানের প্রতি জুলুম করেছে, শিরক করেছে, কুফরি করেছে, বিদআত করেছে, এদের আমল পৃথিবীতে ধ্বংস হয়ে গেছে, এদের আমল টিকবে না। এরাই তারা তাদের প্রতিপালকের আয়াতগুলিকে স্বীকার করে এবং তার সঙ্গে সাক্ষাতের বিষয়টি ফলে তাদের কোন ওজনের ব্যবস্থা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করব না। এই আয়াত আমাদেরকে সরাসরি উপলব্ধি করিয়ে দেয়, শিক্ষা দেয় যে আমল করে আপনি জান্নাতে যেতে পারবেন না। অন্য একটি আয়াত আল্লাহ তাআলা বলছেন সূরা মুহাম্মাদের, দেখবেন সূরা মুহাম্মদ সাতচল্লিশ নম্বর অধ্যায়ের আপনি সেখানে দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি এখানে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা আল্লাহ এবং তার রাসূলের, হে ঈমানদারগণ, আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করো, অনুসরণ করো, খবরদার তোমাদের আমলগুলিকে বিনষ্ট করো না। এর অর্থ কি? ইতাআত করার সাথে আমলের বিনষ্ট হওয়ার কারণটা কি? ইতাআত করতে গিয়ে যখনই আপনি আপনার খেয়াল খুশির অনুসরণ করবেন, তখন বিদআত প্রশ্রয় পাবে, সুন্নত পৃথিবী থেকে উঠে যাবে। আর তখন বিদআত ঢুকলো মানে আপনার ঈমান নড়বড় হয়ে গেল। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য বলছিলাম আপনাদের আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে আগে ঈমান বিষয়ে, কারণ ঈমানটাই হচ্ছে মৌলিক জিনিস, মূল জিনিস হচ্ছে ঈমান। আর আপনি যদি দাবি করেন যে আমার ঈমান পরিপক্ক আছে, আমার ঈমানের মধ্যে কোনো ভেজাল নেই, তাহলে বারোটা বিষয়ে আপনাকে ওয়াকিফহাল হতে হবে। তার তার মধ্যে এক নম্বর হচ্ছে উসুলুস সালাসা। কি বললাম? উসুলুস সালাসা। উসুল উস সালাসা অর্থাৎ তিনটি মৌলনীতি। উসুল মানে যেটাকে নীতি বলা হয়, বাংলায় নীতি, বুঝতে পারছেন তো? তো তিনটা মৌলনীতি সম্পর্কে প্রথমে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। ইমানের মৌলনীতি হচ্ছে তিনটা। কটা ভাই? তিনটা। মনে রাখবেন, ইমানের মৌলনীতি হচ্ছে তিনটা। এক, মারিফাতুর রহমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয়। জানেন আল্লাহর পরিচয় কেন জানবেন? বলছি কেন জানবেন, কেন শিখবেন? আল্লাহর পরিচয় জানার কি দরকার আছে? এমনিতে ইবাদত করবো। প্রশ্ন তো যে আমি আল্লাহর পরিচয় কেন জানবো, কারণটা কি? এক। দুই নম্বর মারিফাতুদ্দিন, অর্থাৎ যে ধর্ম আপনি পালন করেন সে ধর্ম সম্পর্কে আপনাকে ওয়াকিবহাল হতে হবে। তিন, মারিফাতুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। এবার আপনি জিজ্ঞাসা করলেন মৌলানা সাহেব, আমি আল্লাহ সম্পর্কে কেন জ্ঞান অর্জন করব? প্রথমে বললাম যে ঈমান সম্পর্কে কেন জানবো, তার অর্থটা আপনাদের বলে দিলাম। ভাই আরেকটু আমি এগিয়ে নিয়ে যাই। কবর জানেন তো? কবর, কবরের ওয়াজ কিন্তু সবাই করে। একটা হাদিস খুব পরিচিত, বা ইসবাতে আযাবিল কবরে। দেখবেন ওলামায়ে কেরাম বসে আছেন, ওনারা দেখবেন বারা ইবনে আযিব থেকে বিভিন্ন সূত্রে হাদিসটি বর্ণিত হয়েছে। মিশকাতুল মাসাবির মধ্যে বিশেষ করে অনেক জায়গায় হাদিসটা বর্ণনা করা হয়েছে এবং বুখারী মুসলিমের শর্তে হাদিসটা এসেছে। আপনাদেরকে শোনাই যে এই হাদিসটা প্রত্যেক জালসায় প্রায় মানুষকে শোনানো হয়। কি জানেন?